Welcome viewers, Das help vlog চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই নতুন ভিডিওতে আবারও চলে এসেছি। সারা রাত জার্নির পর সকালে চোখ খুলে দেখি আমরা বাংলার বর্ডার পেরিয়ে অন্য স্টেটে ঢুকে পড়েছি এবং রাতের আলোগুলি এখনও জ্বলছে এবং গাছগুলি সার দিয়ে রয়েছে এবং বেশিরভাগই নারকেল গাছ। বুঝতে অসুবিধা হলো না যে আমরা অন্য কোনো স্টেটে ঢুকেছি এবং সারা রাতের যে জার্নি সেটা আমরা বুঝতে পারিনি এতটুকু, যেহেতু শুয়ে এসেছি তাই খুব একটা ক্লান্তি নয়। বাস খুব স্লো হচ্ছে দেখে বুঝতেই পারলাম যে এখানে দাঁড়ানোর একটা পরিকল্পনা রয়েছে এবং বাসটি একটি স্ট্যান্ডের দিকে এগিয়ে গেল এবং বাসটি দাঁড়িয়ে রইল। গাড়িগুলি খুব সুন্দরভাবে সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমাদের গাড়িও আস্তে আস্তে ভেতরের দিকে প্রবেশ করলো এবং একটি সুন্দর বসার জায়গা রয়েছে। স্ট্যান্ডটি দেখে মনে হচ্ছে খুবই সাজানো গোছানো এবং প্রতিটি গাড়ি সুন্দরভাবে পার্কিং করে রয়েছে এবং বেশ কিছু যাত্রীও দেখলাম এদিক ওদিক ঘোরাফেরা করছে। আমাদের বাস আস্তে আস্তে আরও ভেতরের দিকে যেখানে পার্কিং করবে সেই জায়গায় গিয়ে দাঁড়ালো। এখানে দেখতেই পাচ্ছ আমাদের গাড়ি এখানে পার্কিং করেছে। আমাদের যে ট্যুর অপারেটর আছে আমাদেরকে নেমে যেতে বললো। আমাদের ব্যাগপত্র সব আমরা এক এক করে নিচে নামিয়ে নিলাম এবং অপেক্ষা করলাম, বললো কিছুক্ষণ অপেক্ষা করতে। এবং চারিদিক ঘোরাঘুরি করলাম স্ট্যান্ডটার চারিদিকে। আমাদের গাড়িটা পেছনের দিকে রয়েছে, আরও অন্যান্য গাড়িগুলিও দাঁড়িয়ে রয়েছে সুন্দরভাবে এবং একটি শেড রয়েছে। চারিদিকে অনেকে টয়লেটের খোঁজ করতে থাকলো, কিন্তু টয়লেট থাকলেও জলের সেই সময় জল এসে পৌঁছায়নি, পর্যাপ্ত জল না থাকায় অনেকে টয়লেট যেতে চায়নি। তাই তা করতে করতেই আমাদের ছোট গাড়ির ব্যবস্থা করা হয়েছে। স্ট্যান্ডের মধ্যেই আমরা ছোট গাড়িতে ছোট ছোট গ্রুপে আমরা উঠে পড়লাম। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের যে ছোট গাড়ি আমাদের স্ট্যান্ড থেকে বার করে নিয়ে চলে যাচ্ছে। ডান দিকে আমাদের স্ট্যান্ড পড়ে রইল এবং আমরা রাস্তার মধ্যে দিয়ে আমাদের গাড়ি এগিয়ে চলেছে। লেখা দেখেই মনে হচ্ছে এটা উড়িয়া ভাষায় লেখা রয়েছে, এটা উড়িষ্যা। আর আমরা পুরীর দিকে এগোচ্ছি। আমাদের যে সামনের প্লাকেট রয়েছে সেখানে লেখা রয়েছে পুরী এবং স্ট্যান্ড থেকে 10 কিলোমিটারের মতো আমাদের এই ছোটো গাড়িতে যেতে হবে। এবং সামনে যে ওভারব্রিজ রয়েছে সেই ওভারব্রিজের তলা দিয়ে যে রাস্তা রয়েছে সোজা, সেই রাস্তা দিয়ে আমাদের এই ছোটো গাড়িগুলি এক এক করে যেতে থাকলো। পরপর আমাদের গাড়ি আগে বেরিয়েছে, আরও যেসব গাড়িগুলি দু তিনটে গাড়ি রয়েছে তারা পেছনের দিকে রয়েছে। সেই গাড়িগুলি করে আমরা রাস্তা ধরে এগিয়ে চলেছি। খুব সুন্দর সাজানো গোছানো এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাস্তাঘাট। আমরা অনেকটা এগিয়ে চলে এসেছি এবং এখান থেকেই আমরা যে সমুদ্র দেখতে পাচ্ছি, যে বিচ, সেটা দেখতে পাচ্ছি এবং সমুদ্রের জলের উপর সূর্যের আলো পড়েছে, চমৎকার লাগছে এবং সেই সঙ্গে সকালের একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর অনুভূতি লাগছে। সারা রাত রাত্রি জার্নির পর আমরা যে ছোটো গাড়িতে করে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছি এবং সি বিচ ধরে অনেকটা রাস্তা আমরা এগিয়ে চলেছি। এই নিয়ে আমি দ্বিতীয়বার এই জায়গায় এলাম। জায়গাটা দেখেই চিনতে পারলাম, আমাদের অসুবিধা হলো না। আমরা দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায় এবং আমরা কোথায় থাকি, সেই জায়গাটা আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আজকের ভিডিও এই পর্যন্তই। Thanks for watching.